গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, সেদিন দিদিদের বাড়ি আসার দিন। আর দিদিরা এসেও গিয়েছিল খুব তাড়াতাড়ি, কারণ ওরা সকালবেলা ট্রেনে এসেছিল। সেই সব নিয়েই সারাদিনটা কাটালাম। আর আমাদের বাড়ির কাছেই হয়েছিল carnival, সেটা দেখতে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে আমাদের যদি নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। এইটুখানি তোমাদের বলার। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সকাল থেকে বাড়িতে ব্যস্ততা তুঙ্গে। এদিকে মা চটপট সবজিগুলো কেটে নিচ্ছিল আর আমাকে বললো ফ্রিজ থেকে মাছগুলো বার করে রাখতে, যেগুলো আজকে রান্না হবে। আর এইদিকে কেকও চলে এসছে, ফ্রুট কেক, যেটা টোয়েন্টি ফিফথে একদম মাস্ট, খেতেই হবে। তো যাই হোক, আমরা ওয়েটও করছিলাম দিদিদের আসার। আর দেখতে দেখতে আমাদের এদিকে রান্নাগুলো বসে গেল। মা একদম চটজলদি আজকে রান্নাগুলো করে ফেলেছিল। আর এদিকে ছোটিমাও চলে এলো। ছোটিমা টোয়েন্টি ফিফথেও কী কী গিফট পেয়েছে স্যান্টার থেকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছে।
ও দাঁড়া দেখাচ্ছি। এই একটা ফ্রুট কেক দিয়েছে,
কাজের জিনিস দিয়েছে বল।
তারপরে একটা চকলেট কুকিজের মধ্যে এটা দিয়ে, তারপরে হচ্ছে একটা ফুটবল দিয়েছে, আমি ফুটবল চেয়েছিলাম।
আচ্ছা, হুম,
আর হচ্ছে একটা এবারে পেন্সিলের বদল পেনের বদলে একটা পেন্সিল সেট দিয়েছে,
বাহ, দারুণ ব্যাপার।
দশটা পেন্সিল আছে আর একটা আর একটা রুমাল, রুমাল নয় রবার, আর একটা কাটার।
হুম, আর ওই ব্যাগটায় কি কি আছে দেখে না। হুম, তারপরেই আমার উপর গুরু দায়িত্ব এসে পড়লো যে পেঁয়াজগুলো কেটে দিতে হবে। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যেগুলো আমাদের রান্নায় লাগবে সেগুলো চট জলদি মাকে কেটে একটু হেল্প করে দিলাম। তারপরে চলে গেলাম আমার চুটকুর কাছে। ছনু, উরি বাবা, ছনু, ও ছনু, শোনু, ছনু, শোনু, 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 তুই চেঁচাচ্ছিলি কেন? ওকে খুঁজে পাসনি বলে? এই তো ঘুমোচ্ছে। ঢং, আমার ছনু ঘুমাচ্ছে। আমার ছনু বাবা, শুয়ে থাকো, শুয়ে থাকো।
হয়ে এসছে?
হ্যাঁ, সব রান্না হয়ে গেছে।
আজকে একদম খুব তাড়াতাড়ি হলো, ফাটাফাট একদম।
আমার কুটে বেটে বসলে রান্না করতে কতক্ষণ যায়?
আমার মায়ের সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট, রান্না মাংসটা হলেই হয়ে যাবে। ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি করছিলাম এডিট, কারণ ভিডিওটা আপলোড করতে হবে। তারপরে দিদিও এসে দেখলাম ও আজকে একটা কুরুশের আসন বুনছিল, যেটা মায়ের থেকে ওর শেখা, ও খুব সুন্দর বানায়। এটা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে জামাইবাবুর আবারও অফিসে ফিরে যাওয়ার পালা। অফিসে ফিরে যাওয়ার পালা বলতে জামাইবাবু হচ্ছে উড়িষ্যায় থাকে, তো সেখানে পৌঁছে যাওয়ার পালা আজকে। আর আজকে সারাদিনটাই প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। আজকে সারাদিনটা এইভাবেই সবাই মিলে খুব মজা করে হৈ হৈ করে কাটালাম। আর জামাইবাবুর বাস ছিল রাত্রিবেলা নটায়, তাই সন্ধেবেলা সকলে মিলে একসাথে বসে ছোটো মার ছোটোবেলার কিছু ভিডিওস দেখছিলাম, মানে পাঁচ বছরের জন্মদিনের কিছু ভিডিওস ছিল জামাইবাবুর ফোনে, সেগুলোই আমরা দেখছিলাম। দারুণ মজা লাগছিল, আর ও তো খুব আনন্দ পাচ্ছিল। তো যাই হোক, এইভাবেই সারা দিনটা কাটিয়েছিলাম পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখে সন্ধেবেলা, ওই সন্ধেবেলা বলবো না, বিকেল চারটে সাড়ে চারটে করে সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের হাওড়ার যে carnival হয়েছে সেটা দেখার জন্য। বেশ সুন্দরই করেছিল, সকলে মিলে গল্প করতে করতে নানান রকম আলোচনা করতে করতে আমরা পৌঁছেও গেলাম কার্নিভালে। আমার দেখা এই প্রথম carnival আমাদের হাওড়ায়। এর আগে আমাদের হাওড়ায় কোনোদিনও carnival হয়নি, আমি তো জানি না। তো যাই হোক, প্রথমেই কার্নিভালের কথা কিছু বলি। খুব সুন্দর সাজানো হয়েছিল চারিপাশ, সান্টা ক্লজ, নানান রকমের গিফটস, যেগুলো বাচ্চাদের খুব এন্টারটেন করেছে। আর রাইডসও ছিল প্রচুর, যেগুলো আমাদের ছোটিমা আর মানু খুব এনজয় করেছে। আর তারপরে ওখানেও ছিল অন্য ভিন্ন রকমের ফাংশান, যেটা সকলে মিলে দেখছিলাম দাঁড়িয়ে, বেশ ভালো লাগছিল। শীতকালের সন্ধ্যা আর এই সবগুলো তো একদম জমেই যায়। যাই হোক, সে পঁচিশ তারিখে আসার কথা ছিল অরিজিৎ সিংয়ের, আমরা তো যেতে পারিনি, জানি না এসছিলেন কি না উনি। তোমরা যদি কেউ এখানে থেকে থাকো, অরিজিৎ সিং পঁচিশ তারিখে এসছিলেন কি না, তাহলে কমেন্ট করে জানিও।
অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে।
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি। এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি। এখনো ছাদের ঘরে আলতা পায়ের ছাপে
তারপরে মা বাড়ি ফিরে এসে বানিয়ে নিল দুধ পুলি আর সেদ্ধ পিঠে। এই সব করতে করতেই আজকে ব্লগটা শেষ করে ফেলছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। আর সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে এভাবে থাকার জন্য। তাহলে আজ তবে চলি, টাটা।
নাচো।